মুহূর্তের খেলা চলে গেল টাচ লাইনের বাইরে, থ্রোইন। আসলেন রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয় তার এই ওষুধ বিক্রি করার জন্য। আজকের পরপর চতুর্থবারের মতো শক্তিশালী মানিক একাদশকে পরাজিত করে টানা চতুর্থবারের চ্যাম্পিয়ন হওয়ার জন্য তাকে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিচ্ছেন আজকের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা করতালি। Congratulation, absolutely what a performance, brilliant performance.
আমাদের প্লেয়ার গুলো ওটি একটা দাঁড়া, সব প্লেয়ার কটা দাঁড়া খালি। লাস্তে লাস্তে যাবো, লাস্তে লাস্তে দাঁড়া।
আজকে পরপর চতুর্থবারের মতো রতন একাদশ প্রতিপক্ষ ফুটবলের এই মর্যাদার লড়াইয়ে আবারও জাফর ইকবাল মানিক ভাই একাদশকে পরাজিত করে টানা চতুর্থবারের মতো এই চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলেন। আমরা শুভকামনা জ্ঞাপন করছি। আর যদিও এখানে আসলে বলার কিছু নেই, আমরা উভয় দলেরই শুভকামনা জ্ঞাপন করছি। যদিও চ্যাম্পিয়ন হলো আবারও রতন একাদশ। বিশেষ করে আজকে ফিরোজের এই একমাত্র গোলটি দেখার মতো ছিল। অবশ্যই ফিরোজকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং পাভেলের অনবদ্য এক্সিলেন্ট কিপিং এবং রতন ভাইয়ের ক্যাপ্টেন্সি দারুণ ছিল এবং জাফর ইকবাল মানিক ভাই সহ যারা আতিক রহমান একাধিক খেলোয়াড় ছিলেন তারাও চেষ্টা করেছিলেন আজকের এই দলকে উদ্দীপিত করবার জন্য, অনুপ্রাণিত দেওয়ার জন্য। সিয়াম থ্রোইন করলেন একেবারে হাই স্কুল প্রান্তে রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয় গ্যালারি, বাড়ালেন মাইনাস মাঝ মাঠে। শেষ মুহূর্তের আক্রমণাত্মক উত্তেজনাকর মুহূর্ত। থ্রোইন মানিক একাদশের পক্ষে, আবারও থ্রোইন।
আবারও সৌরভ জুনিয়র রাখতে পারলেন না, পাঁচশো টাকার বাইরে বল ধরেই থ্রোয়িং করবেন সন্ধ্যার গুধূলি বেলায়।